তো বন্ধুরা দেখো এখন ট্রেন্ডিংয়ে চলছে এই যে বোতল, আমি অনেক কষ্ট করে খুঁজে খুঁজে মানে এর ওর বাড়ির থেকে চেয়ে চেয়ে নিয়ে এসেছি। তো নিয়ে আসার পরে এই যে আমি এখন বাসুইটা মানে সরি সেফটিপিনটা গরম করে নিয়ে এসেছি। তো নিয়ে এসে এখন রান হচ্ছে ফুটো করব, তো ফুটো করে নেব, তো ভিডিও করব বলে আমি তো দেখছি এত কষ্ট করছি ভিডিওর জন্য। তো তোমরা একটু একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর তোমাদের কাছে কি বলবো এটাই বলবো। তো অনেকদিন ধরে আমার সাবস্ক্রাইবার বাড়ছেও না, আর ভিউজ তো মোটে আসছেই না। তো তোমাদের কি বলবো আমি সব। ওই দেখো আমি ফুটো করছি আর কেমন মচমচ করে লাল হচ্ছে, কেমন হবে আমি নিজেও জানি না এটা কীভাবে হবে। তো যাই ফোনে দেখেছি যে একজন মানে এক একজনকে করতে, তো সেই হিসাবে আমি এখন করছি। তো চলো।